নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Khobor sondhan ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবথেকে একটা আবহাওয়ার বড় খবর হচ্ছে প্রচণ্ড বেগে কিন্তু কালবৈশাখী ঝড় এবং বজ্রপাত আসছে এবং অলরেডি কিন্তু দুপুরবেলার দিকে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোলে হয়ে গেছে এবং কিছু আসছে বাঁকুড়া এবং বর্ধমানে কিন্তু শুরু হবে, আর সন্ধ্যের দিকে কিছু কোন জায়গাগুলোতে হবে এবং রাত্রের দিকে কোন জায়গাগুলোতে হবে, এই নিয়েই রয়েছে এখনকার ভিডিওর মানে আবহাওয়ার আপডেটটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবহাওয়ার খবরের হেডলাইন্সটি দেখেই অবশ্য বুঝে গেছেন যে বলা হচ্ছে বাড়ি ফিরুন তাড়াতাড়ি, কিছুক্ষণের মধ্যেই উঠবে ঝড়, আকাশ কালো করে নামবে কিন্তু তুমুল বৃষ্টি। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি বাইরে কোথাও থেকে থাকেন, যদি বাড়ি ফেরার খুব তাড়া মা না থাকে পরে যাব, অবশ্যই বাড়ি ফেরার জন্য সচেষ্ট হন, কারণ ঝড় বৃষ্টি আসছে। বলা হচ্ছে সূর্যি মামা যত মধ্য গগনে চড়ছেন ততই বঙ্গজুড়ে বাড়ছে ঝড় বৃষ্টির ভ্রুকুটি। শুক্রবারও বেলা বাড়তেই রাজ্যের একাধিক জেলায় কিন্তু শুরু হয়েছে ঝড় বৃষ্টির তাণ্ডব। পূর্বাভাস কি বলছে না, এদিন ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলায়। তা বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি আসতে চলেছে। শুক্রবার দুপুরে ঝড় বৃষ্টি শুরু হয় পুরুলিয়া ও বাঁকুড়ার একাংশে। এখনও পর্যন্ত কালবৈশাখী বয়ে গিয়েছে পুরুলিয়া জেলার পুরুলিয়া, আদ্রা শহরের ওপর দিয়ে। কালবৈশাখীর জেরে কিন্তু অল্প বৃষ্টি হয়েছে আসানসোলেও। আরও কি জানা যাচ্ছে না, পূর্বাভাস অনুসারে কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে দুর্গাপুর ও বর্ধমানে। ঝড় বৃষ্টি হতে পারে বাঁকুড়া শহরও। কালবৈশাখীর তাণ্ডব চালাতে পারে বীরভূমের দুবরাজপুর এবং ইলামবাজার, রামপুরহাট, সিউড়ি এবং বোলপুরে। অর্থাৎ এই যে জায়গাগুলো বলা হচ্ছে এখানেও কিন্তু এর তাণ্ডব চলতে পারে। এবং সন্ধ্যের পর বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, অর্থাৎ এগুলো এখন হবে। এবং সন্ধ্যার পর কোথায় হতে পারে সেগুলোও কিন্তু বলে দেওয়া হয়েছে, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া জেলার একাংশে। কালবৈশাখী বয়ে যেতে পারে মুর্শিদাবাদের কান্দি এবং বহরমপুরের ওপর দিয়ে। বুঝতেই পারছেন তাহলে যে জায়গাগুলো বলা হচ্ছে ওইগুলোই কিন্তু মানে সতর্কতার মতন, ওখানে কিন্তু একরকম যে ঝড় বৃষ্টি আসতে চলেছে অবশ্যই। এছাড়া আরও কি বলা হচ্ছে, রাত্রিরে, ওটা তো গেল সন্ধ্যাবেলা, এবার রাত্রিরে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে না নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার একাংশে। অর্থাৎ মহানগরীতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। এবার বলা হচ্ছে কি না, ঝড় বৃষ্টির সঙ্গে কিছু এলাকায় প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, ফলে ঝড় বৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেওয়া হয়েছে সাধারণ মানুষকে। এই যে বলা হচ্ছে যে শুধু যে ঝড় বৃষ্টি আসছে তা নয়, ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু প্রবল বজ্রপাতেরও একটা সম্ভাবনা রয়েছে, সেই জন্যে নিরাপদে থাকার কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে।
তাহলে এই আবহাওয়ার আপডেট থেকে যেটা বোঝা যাচ্ছে যে অলরেডি কিন্তু দুপুরবেলা পুরুলিয়া, বাঁকুড়ার একাংশ এবং আসানসোলে কিন্তু ঝড় বৃষ্টি হয়ে গেছে। এরপর আসতে চলেছে কোথায় না দুর্গাপুর এবং বর্ধমানে। এছাড়াও কিন্তু কালবৈশাখী হতে পারে বীরভূমে দুবরাজপুর, ইলামবাজার, রামপুরহাট, সিউড়ি এবং বোলপুরে। এছাড়া আরও কি বলা হচ্ছে না সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে আসছে কিন্তু পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া জেলার একাংশে এবং বহরমপুর শহর দিয়েও কিন্তু এরকম মুর্শিদাবাদের এখানেও হতে পারে। আর রাত্রের দিকে আসছে কিন্তু মহানগরী অর্থাৎ কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। অর্থাৎ আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে মোটামুটি এই যে এই জায়গাগুলোতে এগুলোতে কিন্তু কালবৈশাখীর তাণ্ডব চলবে এবং সঙ্গে কিন্তু প্রচণ্ড বজ্রপাতও হতে পারে, সেই জন্য নিরাপদে থাকবেন এবং থাকার পরামর্শও দেওয়া হয়েছে। এইটুকুই ছিল এখনকার মতো ভিডিওর আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই আবহাওয়ার আপডেটটা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।